৪টি আলামত থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে প্রচুর ভালোবাসেন, আল্লাহ আপনাকে মহাব্বত করেন এবং আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে মহাব্বত করেন, দুনিয়াতে তার কোনো টেনশন থাকবে না, বিনা হিসাবে will go to paradise, সে জান্নাতে চলে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা যাদেরকে মহাব্বত করবেন তারা হচ্ছে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দলের লোক। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর দলের লোক হতে চাই কি চাই না? যদি আল্লাহর দলের লোক হয়ে যায় তাহলে বিনা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন in the day of judgement, কিয়ামতের ময়দানে হিসাব নেবেন না, বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করবেন। তো আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদের ভিতরে চারটে আলামত দেখা যায়। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মানুষ তাকে ভালোবাসে, মানুষ তাকে মহব্বত করে। যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করাতে পেরেছে, ইবাদত করে, রাতের সালাত আদায় করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, মানুষ মানব কল্যাণের কাজ করে, ডোনেশন করে এবং অন্যান্য নফল ইবাদত করে, ফরজ ইবাদত, সুন্নত ইবাদত, নফল ইবাদত করে আল্লাহকে যে সন্তুষ্ট করাতে পেরেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন। এবং ওই বান্দাকে ভালোবেসে জিব্রাইল সালামকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি কিন্তু অমুকের ছেলে অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসা শুরু করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম সাথে সাথে আসমানের সকল ফেরেশতাদেরকে ঘোষণা করে বলেন, আসমানের সকল ফেরেশতারা শুনে রাখো, অমুক ব্যক্তিকে আল্লাহ নিজে ভালোবাসেন, আমি জিব্রাইল ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও। তখন আসমানের ফেরেশতারা জমিনের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, তোমরাও শুনে রাখো, আল্লাহ অমুককে ভালোবাসেন, অমুকের ছেলে অমুককে ভালোবাসেন, জিব্রাইল সাল্লামও তাকে ভালোবাসেন, আমরা আসমানের ফেরেশতারাও তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসা শুরু করে দাও। তখন দুনিয়ার সকল মাখলুকাত, সকল মানুষের কাছে ঘোষণা করে দেওয়া হয়, ও মানুষ সকল, তোমরা শুনে রাখো, আল্লাহ তাকে ভালোবাসেন। শুধু তাই নয়, জিব্রাইল সাল্লাম ভালোবাসেন, আসমানের ফেরেশতারা, জমিনের ফেরেশতারা সকলে ভালোবাসে, তোমরাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দাও। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দান করেন, মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। এখন অনেকে বলবেন, হুজুর অনেক সেলিব্রিটি এমন রয়েছে যারা স্মোকিং করে, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা মুভি তৈরি করে, নাটক বানায়, তাদের সেলিব্রিটি, তারা যারা সেলিব্রিটি হয়েছে তাদের শ্রোতাও রয়েছে, তাদের ভক্তবৃন্দও রয়েছে, তাহলে তাদেরকেও কি আল্লাহ ভালোবাসেন? বিষয়টি এমন নয়। যাদেরকে মুমিন ব্যক্তিরা ভালোবাসে, যারা মুমিন, যারা ইমানদার, যারা কোরআনের পথে চলে, সুন্নাহ মেনে চলে, কোরআন অনুযায়ী জীবন চলার চেষ্টা করে, এই সকল মুমিন ব্যক্তিরা যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। সুতরাং বর্তমানে সেলিব্রিটিদেরকে অনেক মানুষ ভক্ত রয়েছে, অনেক ভালোবাসার মানুষ রয়েছে, তাদেরকে যে আল্লাহ ভালোবাসে বিষয়টা এমন নয়। মুমিন ব্যক্তিরা যারা কোরআন অনুযায়ী চলে, সুন্নাহ অনুযায়ী চলে, তারা যাদেরকে ভালোবাসে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এক নম্বর আলামত হচ্ছে এটা। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন তাদের উপরে বারবার বিপদ আসে, কঠিন থেকে কঠিন বিপদ আসে, অসুস্থতার ভিতরে পড়ে যায়, বিপদের ভিতরে পড়ে যায়, কিন্তু তারপরও তারা ভরসা হারায় না, তারা সব সময় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহর উপরে ভরসা রাখে। অনেক ব্যক্তি আছে দেখবেন বিপদ আসার সাথে সাথে হতাশ হয়ে যায়, কঠিন বিপদে পড়ার সাথে সাথে হতাশ হয়ে যায়। হতাশ হয় না, তারা আল্লাহর উপরে ভরসা রাখে।
নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের সঠিক বুঝ দান করে দেন, দ্বীনের সঠিক জ্ঞান আল্লাহ তাআলা দান করেন। বুখারী শরীফের 71 নম্বর হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চান তাকে দ্বীনের সঠিক বুঝ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করে দেন। এবং 4 নাম্বার হচ্ছে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার ভিতরে এমন ইবাদত করার স্বাদ দেন যে সে ইবাদত করতে মজা পায়, ইবাদত করতে এতটা ভালো লাগে, অন্য কাজ করতে এতটা ভালো লাগে না, সে ইবাদতের মজা পায়। এই ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন। নামাজ পড়তে ভালো লাগে, নফল নামাজ পড়তে বেশি ভালো লাগে, নফল রোজা রাখতে ভালো লাগে, আল্লাহর ইবাদত করতে সে স্বাদ পায়, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটে আলামত দিয়ে যাতে করে দুনিয়া থেকেই আমরা জান্নাতের গ্যারান্টি পেতে পারি সেই তৌফিক দান করেন।